আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ইউটিউবে আসলাম কারণ বর্তমানে সোলার রেট একেবারে কম, বর্তমানে সোলারের প্রাইস একেবারে কম, এত কম রেট আমি আর কখনো দেখি নাই।
কারণ
কারণ বর্তমানে সোলারের রেট একবারে কম চলতেছে, এই জন্য আমার এই ভিডিওতে আসা।
থাকবে না। আমি
কারণ বর্তমানে আমরা এই 3 ইঞ্চি ডেলিভারি 2 ঘোড়া এই পাম্পটা দাম নিচ্ছি মাত্র 1,10,000 টাকা।
আর
এই সুযোগটা থাকবে ডিসেম্বরের 15 তারিখ পর্যন্ত 2024 সাল।
হচ্ছে 1,30,000 টাকা।
2024 সালের 15ই ডিসেম্বর পর্যন্ত এই সুযোগ থাকছে মাত্র 1,10,000 টাকায় এই পাম্পটা দিচ্ছি। কমপ্লিট পাম্পটা দিচ্ছি আমরা মাত্র 1,10,000 টাকায়।
সম্পূর্ণ টোটাল খরচ আমাদের 1,10,000।
সোলার থাকবে 3000 ওয়াট প্লাস, একটা ভিএফডি থাকবে 1.5 মিকনো ব্র্যান্ডের, একটা পাম্প থাকবে ইন্ডিয়ান।
থাকবে সাবমার্সিবলও আছে, সেন্ট্রিফিউগাল আছে, সাবমার্সিবল মাত্র
টোটাল এই ফ্রেম সহ টোটালি খরচ আমাদের হচ্ছে 1,10,000 টাকা। শুধু বোরিংটা আপনার আছে না, আপনার যে বোরিং সেলো চালান, আপনি যে সেলো মেশিন চালান, আপনি যে কোনো পাম্প চালান না কেন, ওই বোরিংয়ে আমরা শুধু ওই মেশিনটা সরাইয়া এই মোটরটা আমরা স্থাপন করে দেব মাত্র 1,10,000 টাকা দিয়ে।
টাকা মাত্র 1,80,000 টাকা সাবমার্সিবল, 7.5 ঘোড়া, 7.5 HP। আমাদের এখানে আমাদের এখানে আমরা অবশ্যই
এই সুযোগটা শুধু কিন্তু ডিসেম্বরের 15 তারিখ পর্যন্ত, এরপরে দাম বাড়তেও পারে, আবার সোলারের দাম যদি কম হয় আবার কমতেও পারে, এটা বলা যাচ্ছে না, তখন রেট কম বেশ হতে পারে, কিন্তু ডিসেম্বরের 15 তারিখ পর্যন্ত এই সুযোগটা থাকতেছে। আবার বড় বড় কোম্পানিগুলো বলতে পারে রেট কম দিচ্ছে, অবশ্যই এখানে 2 নাম্বারই দিচ্ছে কিছু। বাইরে বর্তমানে ইন্টারনেটের যুগ, কোনো কিছু লুকায় রাখার মতো না, কেউ লুকায় রাখতে পারবে না, কোনো কিছু লুকানোর মতো সম্ভব না, কারণ আপনি সম্পূর্ণ যাচাই বাছাই করে তারপরে সোলার কিনবেন। আমরা সোলার দিচ্ছি J solar, Canadian solar, Jinko solar, Rich solar. আপনি যে সোলার চয়েস করবেন আমরা ওই সোলার দিতে পারবো আল্লাহর রহমতে, আশা করি। আপনি যে সোলারে চাচ্ছেন আমরা ওই সোলারটাই দিব আল্লাহর রহমতে। কারণ বর্তমানে ভাই ইন্টারনেটের যুগ, এই যুগে কেউ লুকানোর মতো সিস্টেম নাই। এই জন্য আমরা চাচ্ছি প্রত্যেকটা কৃষকের ঘরে ঘরে এই সোলারটা পৌঁছে দিতে। আমরা চাচ্ছি যেন প্রত্যেকটা কৃষক এই সোলারটা নিতে পারে, কারণ একটা মেশিনের দামই বর্তমানে অনেক ভাইয়া, একটা মেশিনের দাম প্রায় 40-50 হাজার টাকা। তো আপনার মেশিন না কিনে আপনি যদি এই সোলারটা কিনেন তাহলে 20 বছর আমাদের সোলারটা গ্যারান্টি আছে। তাহলে এই সোলারটা যদি আপনি চালান তাহলে কৃষক অনেক লাভবান হবে আশা করি। তো আমাদের সঙ্গে যোগাযোগ করবেন আশা করি। আমাদের যোগাযোগ ঠিকানা হচ্ছে মঙ্গলপুর বাজার, বিরল, দিনাজপুর। মোবাইল নাম্বার তো দেওয়াই আছে। আশা করি আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর আমাদের সঙ্গে যোগাযোগ করবেন অতি সত্বর, কারণ আমরাই দিচ্ছি একমাত্র 1,10,000 টাকা দিয়া আপনার 2 ঘোড়া 3 ইঞ্চি ডেলিভারি। পানির ফ্লো দেখতেছেন, আল্লাহর রহমতে পানির ফ্লো মাশাআল্লাহ, আল্লাহর রহমতে অনেক ভালো ফ্লো।
কারণ বর্তমানে আমরা চাচ্ছি প্রত্যেকটা কৃষকের ঘরে ঘরে এই সোলারটা পৌঁছা যেতে। তবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন অতি সত্বর, কারণ আমরা চাচ্ছি প্রত্যেকটা কৃষকে এই সোলার কিনুক। যার 2 বিঘা জমি আছে, যার 1 বিঘা জমি আছে, তারাও যেন এর ছোটোটা কিনে, বড়টা না কিনতে পারুক, এক ঘোড়া কিনুক। এক ঘোড়া 2 ইঞ্চি ডেলিভারি আমাদের কাছে আছে, ওইটাও রেট অনেক কম, ওইটা রেট অনেক কম। ওটা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, অবশ্যই প্রত্যেকটা রেট আমরা জানিয়ে দেবো। আমরা সাবমারসিবল পাম্প দিই, সেন্ট্রিফিউগাল দিই, আপনি যেই পাম্প চাচ্ছেন আমরা ওই পাম্প দিতে পারবো আল্লাহর রহমতে, আশা করি। আল্লাহ হাফিজ।